হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স 20 দিন। তো 20তম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমার ব্রয়লার মুরগিগুলা কিন্তু সকালবেলায় আমি সাইড পর্দা খোলার সাথে সাথেই কিন্তু আসলে মুরগিগুলা লাফালাফি শুরু করে দিছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগিগুলা কতটা চালু, মাশাআল্লাহ খুবই ভালো আছে মুরগিগুলা। দেখেন লাফালাফি করতেছে সব। আসলে মুরগিগুলা সুস্থ থাকলে আসলে ভালো লাগে। সুস্থ মুরগি হচ্ছে একটা খামারের সফলতা। তো মুরগিগুলা যদি অসুস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার খামারিদের কিন্তু দুশ্চিন্তার শেষ নাই। অবশ্যই আপনারা যারা ব্রয়লার খামারে আছেন ব্রয়লার মুরগির বেশি বেশি যত্ন নেবেন। তো আজকে জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে ব্রয়লার মুরগির সকালবেলায় আসলে মুরগিগুলা কেমন করে। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মুরগিগুলা খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আমি হচ্ছে প্রতিদিন সকালবেলায় উঠে মুরগির ঘরের যখন রোদ উঠে, অর্থাৎ 9:30 10টা, আজকে হচ্ছে 10টার দিকে, 9:45টার দিকে হচ্ছে আমি মুরগির ঘরে সাইড পর্দা উঠাইছি, কারণ প্রচুর ঠান্ডা ছিল, বাতাস ছিল। তো এখন একটু মাশাআল্লাহ রোদের আভাস দেখা গেছে, তো এই জন্য হচ্ছে আমি সাইড পর্দাটা উঠাই দিছি। তো সাইড পর্দাটা ওঠানোর একটাই কারণ, সাইড পর্দা আমি যদি অনেক সকালে উঠাই সেক্ষেত্রে কিন্তু মুরগির ঘরে বাতাস ঢুকতে পারে, মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। তো আজকে সকালে এমনিতেই কারেন্ট ছিল না, তো কারেন্ট বিদ্যুৎ মাত্র আসলো। তো আপনারা দেখতে পাচ্ছেন বাল্বগুলা জ্বলতেছে, তো এখনও বন্ধ করি নাই, মাত্র আসলো। তো সাইড পর্দা আপনি যদি খুব সকালে উঠাই দেন মুরগির ঠান্ডা লাগবে। তো এই জন্য হচ্ছে যখন একটু রোদ রোদ দেখা যায় তো তখন হচ্ছে আপনি সাইড পর্দা উঠাই দিবেন ঘরের। তো তখন সাইড পর্দা উঠাইলে মুরগির ঘরের যদি অ্যামোনিয়া গ্যাস জমে থাকে অবশ্যই গ্যাসটা কিন্তু বের হয়ে যাবে, মুরগিগুলা সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার খামারের মুরগিগুলা কতটা সুস্থ আছে, মুরগিগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে, লাফালাফি করতেছে। তো যাই হোক, আপনাদের সাথে আমি সব সময় প্রতিদিনের মতো আজকেও ভিডিওটা শেয়ার করলাম। তো আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন। তো আমার অল্প দিনের মধ্যেই 100 1K subscriber complete হয়েছে। তো আপনারা অনেক সাপোর্ট করছেন, এর জন্যই আসলে আমার ইউটিউব চ্যানেলটা আসলে খুবই ভালোই আসলে যাইতেছে। তো যাই হোক, আপনারা যারা আমাকে সাপোর্ট করেন অবশ্যই সবসময় ভালোবাসা দিয়ে যাবেন। তো যারা ব্রয়লার সেক্টরে আছেন অবশ্যই যারা আমার ভিডিও দেখেন অবশ্যই তারা আমাকে ভালোবাসেন। তাদের কমেন্টস, তাদের ভিউজ, কমেন্টস, লাইক এগুলার মাধ্যমে আসলে বোঝা যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমি নতুন একটা ফেসবুক পেজ খুলছি, অবশ্যই আপনারা পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো পেজের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং ফার্স্ট কমেন্টে পিন করে দিব। তো আপনারা অবশ্যই আমার পেজ থেকে ঘুরে আসবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।